এই নমস্কার বন্ধুরা, Karmasandhan চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আপনারা দেখছেন রেলে 50,000 গ্রুপ 'ডি পদে দরখাস্ত নেওয়া শুরু এই ডিসেম্বরে। হ্যাঁ বন্ধুরা, খুবই তাড়াতাড়ি, মানে এই ডিসেম্বরে রেলে খুব বড় একটা ভ্যাকেন্সি 50,000। 50,000 মানে বুঝতে পারছেন বন্ধুরা, অনেক ভ্যাকেন্সি। বিগত 2018-র পর থেকে রেলে গ্রুপ ডিতে মধ্যিখানে 24 পর্যন্ত কোনো ভ্যাকেন্সি ছিল না। 24-এর একদম শেষে গিয়ে এই ডিসেম্বরে মানে নভেম্বরে নিউজ দিয়েছে যে ডিসেম্বরে ফর্মটা ফিল আপ হবে। মানে বিগত 6 বছর কোনো রকম ভ্যাকেন্সি ছিল না রেলের গ্রুপ 'ডি এর। বর্তমানে নিউজটি দিয়েছে রেলের পক্ষ থেকে, এটি Karmasangsthan পত্রিকায় আমরা পেয়েছি, আর আপনারাও দেখেছেন হয়তো। তো আপনাদেরকে আমি এখানে সম্পূর্ণ ডিটেলসটি চলুন আপনাদেরকে পড়ে শোনাই। পূর্ব রেলে, দক্ষিণ পূর্ব রেলে, উত্তর পূর্ব সীমান্ত রেলে, মধ্য রেলে, পূর্ব মধ্য রেল, বিভিন্ন মানে আমাদের সম্পূর্ণ চারিদিকটাই কভার করছে আমাদের ভারতীয় রেল। 29টি জোনে 21টি Railway রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ 'ডি প্রায় 50,000 শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি বেরোচ্ছে এই ডিসেম্বর মাসে। হ্যাঁ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে। তো নেক্সট দুইয়ের পাতায় চলুন আপনাদেরকে দুইয়ের পাতায় নিয়ে যাই। পাস ছেলেমেয়েরা গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যদি থাকে তাহলে আপনারা অবশ্যই এই ফর্ম ফিল আপে যোগদান করতে পারবেন। তো এখানে বলেছে এনসিভিটি থেকে বা এসসিভিটির স্বীকৃত, আপনি যদি আইটিআই পাস করে থাকেন তাহলে আপনি অবশ্যই যোগ্য। তো এখানে বয়স বলেছে 18 থেকে 33 বছর পর্যন্ত, এবং শুধুমাত্র এই বছরের জন্য বয়স আরও 3 বছর বাড়তে পারে। যারা অ্যাপ্রেন্টিস করেছেন বা যারা প্রাক্তন রেলকর্মী তারা তত বছরের ছাড় পেতে পারেন। এবং মূল মাইনে এখানে বলা হয়েছে 18,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, এখানে মূল মাইনে 18,000 টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট, মানে আপনাদেরকে অনলাইন পরীক্ষা দিতে হবে সেন্টারে গিয়ে। শারীরিক সক্ষমতা পরীক্ষা, certificate verification, computer based test, online পরীক্ষা হবে সম্ভবত আগামী বছর এপ্রিল মে মাসে। মানে বন্ধুরা, এখানে 2025-এ এপ্রিল মে মাসে আপনারা এই পরীক্ষাটি দিতে পারবেন আশা করা যায়। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রার্থীরা প্রায় 5-6 মাস সময় পাবেন। মানে হ্যাঁ বন্ধুরা, ডিসেম্বরে পরীক্ষা শুরু, এপ্রিল মাস মানে 5 মাস হয়ে যাচ্ছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 4 থেকে 5 মাস আপনারা অবশ্যই সময় পেয়ে যাচ্ছেন নিজেদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য।
বলে আশা করছেন। অনলাইনে দরখাস্ত করার জন্য বিজ্ঞপ্তির দিন থেকে 1 মাস সময় পাবেন। মানে খুব তাড়াতাড়ি বন্ধুরা, আপনারা যেদিন মানে ডিসেম্বরে ফর্মটি ফিল আপ হচ্ছে তার থেকে আপনারা 4 থেকে 5 মাস সময় পেয়ে যাবেন নিজেদেরকে প্রস্তুতি করার জন্য। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখেছেন এবং আপনারা খুব তাড়াতাড়ি ডিসেম্বরে ফর্মটি ফিল আপ করুন এবং আপনারা আপনাদের চেষ্টায় নিয়োজিত হয়ে যান। তো নতুন একটা ভিডিওর জন্য আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আবার একটি ভিডিও আনতে চলেছি। আজ এখানেই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ। মনে রাখবেন, রেলে 50,000 গ্রুপ 'ডি, কম নয় বন্ধুরা, 50,000। ধন্যবাদ।